বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে হাজির হলাম, যে আলোচনাটি শুনলে আপনাদের ভালো লাগবে, কিন্তু আপনারা হেডলাইনে বা থাম্বনেলে যেটা পেয়েছেন এটা শুনে কিন্তু আপনাদের রাগান্বিত অবস্থা হয়েছিল। তবে অবশ্যই অবশ্যই জ্ঞানের বিষয়, এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের তরিকতের রাস্তা, আল্লাহর পথের রাস্তা ক্লিয়ার হবে এবং আমরা জ্ঞানী হতে পারবো ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন যে আমি যা কিছু থাম্বনেলে লিখেছি তা কিন্তু বাস্তবে তার মিল থাকতে হবে। একটা কথা সেখানে দিয়েছি আর একটা কথা আমি অন্য কথা বলেছি, তাহলে কিন্তু মানুষ খারাপ বলবে এবং কথার সাথে কথার মিল থাকতে হবে। অবশ্যই আজকের আলোচনাটি খেয়াল করে শুনবেন। সেটি হলো, দেখুন, একজন ভক্ত মেয়ে, তাকে তার মুর্শিদ বা তার গুরু সবসময় মা মা বলে ডাকে, মা এটা, মা এটা, মা সেটা। তখন সে ভক্ত মেয়েটি একদিন তার মুর্শিদের দিকে তাকিয়ে বলতেছে, বাবা একটা কথা বল। সেই কথাটি হলো, আপনি যে আমাকে এত সুন্দর করে মা মা বলে ডাকেন, তো আমাকে যে মা মা বলে ডাকেন, আমি আপনার কেমন মা? আমি আপনার কিসের মা? এত মায়া লাগে আমাকে মা মা বলে ডাকেন? তখন গুরুজি চুপ রইলেন। তখন ভক্ত মেয়েটি আবার বলতেছে যে আপনি যে আমাকে মা মা বলেন, কিসের মায়া আমার মধ্যে জাগিয়ে তোলেন? আমি কি আপনাকে জন্ম দিয়েছি? আপনি কি আমার গর্ভে জন্ম নিয়েছেন, নাকি সেই মায়ের বুকের দুগ্ধ পান করেছেন? আমি কি আপনার দুধ মা নাকি গর্ভধারী মা, কোনটা? আমি তো এর কোনোটাই না। তাহলে আপনি আমাকে মা মা বলে ডাকেন, এটা বিষয়টা কি? তখন তখন তার গুরু চুপ রইলেন। তখন চুপ থেকে কিছুক্ষণ পরে বলল, তুমি কোন মা হলে তুমি খুশি সেটা বলো। তখন ভক্ত মেয়ে চুপ রইলেন। চুপ থেকে তখন মনে মনে তিনি ভাবতেছে, তোমার মতো একজন মুর্শিদকে পেয়েছি যে তুমি আল্লাহর কি সুন্দর পথ আমাদেরকে বাতলিয়ে দিয়েছ, বলে দিয়েছ, এই পথে এভাবে আমল করো, ওই পথে ওইভাবে সাধনা করো, তাহলে তোমরা আল্লাহকে লাভ করবে। তোমার মতো এত সুন্দর একজন মুর্শিদ যদি আমার সন্তান রূপে পাইতাম।
তাহলে আমি তাকে বুকের দুগ্ধ পান করাইতাম। তাহলে সেই মুর্শিদ অন্তর্যামী হয়ে তিনি হাত উঁচু করে, সে ভক্ত মেয়েটা বলতেছে মনে মনে, এদিক দিয়ে তার মুর্শিদ হাত উঁচু করে বলছে, মা তোমার এই আশাটুকু পূর্ণ হবে। একসময় তার মুর্শিদ প্রকাশ করেই বলে ফেললেন, মা তোমার এই আশাটুকু পূর্ণ হবে। সেই আশাটি পূর্ণ হবে মানে এত বড় বেটা কি জন্ম নেবে? না, এত বড় বেটা কি সেই ভক্তের ভক্ত মেয়ের দুগ্ধ পান করবেন? আসলে বিষয়টা কি? আসলে বিষয়টা আমি এখন আপনাদের কাছে পরিষ্কার করে বলবো। সেটি হলো, দেখুন যে তার মুর্শিদের কাছে সে সালাম শ্রদ্ধা করে বিদায় নিয়ে চলে গেলেন, চোখের পানির সাথে প্রেমভাবে যে পিতার মূল্য দিয়ে সে চলে গেল। ভক্তটি যখন বাড়িতে চলে গেল, ভক্তটি যখন নিজের বাড়িতে গিয়ে রাত্র হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে, সেই রাত্রে তার মুর্শিদ তার ঘরে হাজির হয়ে গেছে। তার ঘরে যখন হাজির হয়ে গেছে তখন বলতেছে, বাবা আপনি আমার ঘরে? তখন বলতেছে, মা তুমি যে বলেছিলে যে তুমি আমার কেমন পিতা বা কেমন সন্তান, যে তুমি কি আমার গর্ভে জন্ম নিয়েছ, তুমি কি আমি আমার দুগ্ধ পান করেছ, তুমি আমাকে মা মা বলে ডাকো, আজ আমি তোমার কাছে এসেছি, সেই মায়ের দুগ্ধ পান করব। তখন ভক্ত মেয়েটি বলতেছে, বাবা এটা তো আমি আবেগে বলেছি, ভালোবাসা থেকে বলেছি, কিন্তু আমি তো আসলে এটা তো সম্ভব নয়, আপনি এত বড় ব্যক্তি, এটা কি সম্ভব? তখন বলতেছে, মাগো আল্লাহ চাইলে সবই সম্ভব। কিভাবে? যে তুমি আল্লাহর এই নাম কয়টা জপনা করো, করার পর তুমি আমাকে ছোবে, আমাকে যখন তুমি ছুঁয়ে দেবে তখন তোমার কোলে আমি ছোট্ট শিশু হয়ে যাব। আর যখন ছোট্ট শিশু হয়ে যাব, এই শিশু কি কিছু বোঝে? অবুঝ।
তখন সেই ভক্ত মেয়েকে এটাও বলে দিলেন, আমি যখন আমার মায়ের দুগ্ধ পান করা শেষ হয়ে যাবে তখন আমার মা আমাকে যেন সেই নামগুলো, সেই আল্লাহর নামগুলো নিয়ে সে যেন আমাকে ছেড়ে দেয়, তখন আমি সেই বড় হয়ে যাব। তখন ভক্ত মেয়েটি এই কাজটি করলেন যে সেই নামগুলো জপে তখন তার গুরুকে যখন স্পর্শ করেছে তখন তার কোলের মধ্যে ছোট্ট একটা শিশু বাচ্চা হয়ে গেছে, যেই বাচ্চাটির বয়স এক সপ্তাহ হয়নি। সুবহান আল্লাহ, আল্লাহ সব পারে। তো এখন যে কথাটি বলবো সেই কথাটি হলো, দেখুন, তখন আল্লাহর ইশারায়, আল্লাহর কুদরতে সেই ভক্ত মেয়ের বুকের দুগ্ধ নামতে শুরু করেছে, আর এই ছোট্ট শিশু তৃপ্তি ভরে তার দুগ্ধ পান করলেন। এরপরে মা যখন বুঝতে পারল যে আমার বাচ্চার পেট ভরেছে, তখন সেই নামগুলো জপনা করে যখন বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে, তখন সেই যেই সেই তখন ভক্ত মেয়ে কি করলেন, তখন তাকে আবার পায়ে সালাম করলেন। কেননা একটা শিশু তার মায়ের সাথে ঘুমাতে পারে, একটা বড় পরপুরুষ কিন্তু ঘুমাতে পারে না। তাই বলবো কি যে আল্লাহ চাইলে সব পারে। তখন ঘটনাটি কি হল, হঠাৎ করে সেই ভক্ত মেয়েটির ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল তখন দেখতেছে কেউ নেই, কেউ যে নেই। কিন্তু সে ভক্ত মেয়েটা অনুভব করছে, অনুভব করছে যে একটা শিশু যখন মায়ের দুগ্ধ পান করে তখন সে একটা অনুভব করে, আর সেই অনুভব হচ্ছে, কিন্তু চোখ মেলে চেয়ে দেখে তার মুর্শিদ নেই। দেখেন, একজন মুর্শিদ যদি কামেল হয় তাহলে কি হতে পারে। পরের দিন সেই ভক্ত মেয়েটি দৌড়ে চলে গেলেন সেই মুর্শিদের বাড়িতে। গিয়ে বলছে, বাবা আপনি? হ্যাঁ মা, আমি আমার মায়ের দুগ্ধ পান করেছি খুব তৃপ্তি সহকারে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি স্বপ্নে কোনো মানুষের সাথে সাক্ষাৎ করেন, সেই মানুষকে যখন বাস্তবে জিজ্ঞাসা করবেন সে কিন্তু বলতে পারবে না।
কিন্তু এই ভক্ত মেয়ে জিজ্ঞাসা করার আগেই বলতেছে, হ্যাঁ মা, তৃপ্তি সহকারে আমি আমার মায়ের দুগ্ধ পান করেছি। তাহলে এটা কি? এটাই কিন্তু কামেল পীরের খেলা। তবে হ্যাঁ, আরও একটা বিষয় আছে, আল্লাহ কিন্তু সব জানে, কিন্তু সব কথা প্রকাশ করে না। কোনো কোনো সময় কামেল মুর্শিদ ভক্ত একটা খারাপ কিছু করেছিল সেটা জানে, তাকে বলে না। হয়তো তার আকার ইঙ্গিতে বলবে, বাবা আমরা পৃথিবীতে বেঁচে আছি, আমাদের এসব খারাপ করা যাবে না। তখন সে ভক্ত বুঝতে পারে যে হ্যাঁ, আমি যে কিছু খারাপ করে ফেলেছি সেটাই আমাকে ইঙ্গিত করা হলো, কিন্তু সে যেটা দেখেছে, জানতে পেরেছে, এটা কিন্তু মুর্শিদ প্রকাশ করে না। তাই দেখেন, বাহ্যিকভাবে যদি আল্লাহর কাছেও যাই, ফেরেশতারা একজনের কান্দে একজন, একজনের কান্দে একজন, একজনের কান্দে একজন উঠতে উঠতে আরশ পর্যন্ত উঠে গেছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করতেছে, হে ফেরেশতাগণ, তোমরা একজনের কান্দে একজনের কান্দে এরকম উঠতে উঠতে আরশ পর্যন্ত উঠে গেছো কেন, এটা করেছে কেন? তখন ফেরেশতারা বলতেছে, হে আল্লাহ, এই তোমার জমিনে কিছু মানুষ তোমার গুণগান করছে, তোমাকে নিয়ে কান্নাকাটি করছে, এটা আমরা দেখতেছি, আমার ভালো লাগছে। তখন আল্লাহ যে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলো, আল্লাহ কি জানে না? জানলেও কিন্তু জিজ্ঞাসা করে, কিন্তু বলে না। আবার কিছু ক্ষেত্রে বলে, আবার কিছু ক্ষেত্রে বলে না। তবে কামেল মুর্শিদ যারা বেশিরভাগই ভিতরে রাখে, সবটা প্রকাশ করে না। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যে স্বপ্ন জগৎটাই হলো আত্মজগৎ বা রুহানি জগৎ। সেই রুহানি জগতে আপনার সাথে স্বপ্নে কত মেয়ের সাথে বিবাহ হয়েছে তা কিন্তু বাস্তবে হয়নি। আর বাস্তবে যদি অন্যের মেয়েকে আপনি বিবাহ যোগ করে আনতে চান, তাহলে আপনার নামে মামলা হবে, কেস হবে। স্বপ্ন যুগে আপনি কাউকে খুন করে ফেলেছেন, এটা কিন্তু আপনার বাস্তবে ফাঁসি হবে না। তবে আজকের যে আলোচনা, যে কোনো ভক্তের সাথে যদি এটা স্বপ্নে হয়, এখানে কারো কিছু করার নেই, এটা রুহানি জগতের ভাবে হয়েছে, আর এটা কিন্তু বাস্তবে তার বিচার হবে না যদি একটা খারাপ কিছু করে। আর যেটা হয়েছে ভক্তের সাথে তার মুর্শিদের, এটা কিন্তু বাস্তবে হবে না। বাস্তবে হলে তার পাপ হবে এবং তার জেল ফাঁস হতে পারে, আইনের কারাদণ্ডে সে পড়ে যেতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কেন করলাম? যেন মানুষ বাহ্যিক জগতে এরকম কিছু না করে, আর রুহানি জগতে বা স্বপ্নের জগতে যদি এটা হয়ে থাকে তাহলে হয়ে যাক, এখানে কারো হাত নেই। আর এই স্বপ্নের কথা গোপন রেখে যারা বাস্তবে এরা চালিয়ে দিচ্ছে, এরা দুনিয়াবি পাপিষ্ঠ এবং আখেরাতেও পাপিষ্ঠ এবং দুনিয়াবি আইনের গড়েও সে পাপিষ্ঠ হয়ে যাবে। তবে আপনারা একটা কথা বলতে পারেন যে আপনি এমন এমন কিছু কথা আপনি থাম্বনেলের মধ্যে বা আপনার হেডলাইনের মধ্যে দেন যা দেখলে মাথা গরম হয়ে যায়, আপনার প্রতি ঘৃণা এসে যায়। দেখেন, আমি ভালো ভালো ভিডিও ছেড়েছি, ভালোভাবে কথা লিখেছি, এটা কেউ দেখে না। যখন একটা উল্টাপাল্টা দেখে বা একটা এমন বিষয় লেখা হয়েছে যা মেনে নেওয়া যায় না, খারাপ মনে হয়, আর সেটার মধ্যে মানুষ ক্লিক করে ঢুকে তারপরে কিছু দেখে, তারপরে তার ভুল ভেঙে যায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই ভুল করা যাবে না। তবে হে সমস্ত জগতবাসী, আমি এটিও বলবো, বাহ্যিক জগতে বাস্তবে এরকম করে কেউ অপরাধী হবেন না, এটা কোনো আইনই নেই। যে এই বিষয়গুলো বোঝানোর জন্য আজকে এই আলোচনা। তবে আশা করব বুঝতে পেরেছেন, এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।